তো আজকে আমরা দেখব যে কীভাবে ওয়ালপেপারের মধ্যে নাম দিয়ে আমরা ওয়ালপেপার সেট করতে পারবো। তো আমরা যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব নেম ওয়ালপেপার। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আমি অ্যাপসটা আগেই ডাউনলোড করে রাখছি। তো আপনারা এভাবে সার্চ করে আপনারা সেটা ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে এটা ইনস্টল করে নেওয়ার পরে এটা ওপেন করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে এখানে নেম ওয়ালপেপার, তো your name, তোমার নামটা এখানে বসাতে হবে। সে তোমার যে নাম থাকবে সেই হিসাবে তোমার নামটা বসাতে হবে। মানবিক একটা নাম দিলাম, সেটা দেখেন এখানে সেট হয়ে গেল। তো সেটা হচ্ছে আপনারা ডিজাইনও করে নিতে পারেন, আপনাদের পছন্দের মতো একটা ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। সেই ডিজাইন সিলেক্ট করে আমি এটা রাখবো। তো এরপরে দেখেন এটাকে কালারও চেঞ্জ করা যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের যে কোনো কালার আপনারা যেটা আপনাদের পছন্দের কালার সেটা আপনারা লাগাই নেবেন। এরপরে আপনারা এই যে কালারটা আছে সেটার মধ্যে একটা ইমেজও লাগাই নিতে পারেন, যেরকম ডিজাইনে আপনারা করে নিতে পারেন। তো আপনাদের যেটা ভালো লাগবে সেটা করবেন। এটার মধ্যে সাইজ আছে, সাইজটা বাড়াতে পারবেন, আবার কমাতে পারবেন। ব্যাকগ্রাউন্ড কালারটাও আবার এখানে চেঞ্জ করা যাচ্ছে। এখানে অনেক ধরনের অপশান আছে। তো সেক্ষেত্রে আপনারা ব্যাকগ্রাউন্ডটা আপনাদের নিজের ছবি অ্যাড করেও আপনারা করতে পারেন। যে ধরনের একটা ছবি দিলেন সেই ছবিটা দিয়ে আপনারা এখানে অ্যাড করে নিতে পারেন। এটা হচ্ছে একটা দারুণ মজাদার একটা জিনিস। তো সেটা আপনারা চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটু আপনারা সবাই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন।